বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে। আজকের আয়োজন সংবাদপত্র 23শে নভেম্বর শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি আজকে দৈনিক প্রথম আলো, তারা শিরোনাম করেছে নারীরা লড়েছেন সমান তালে, এখন কেন আড়ালে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ক্ষমতার ভারসাম্য, একজন দুই মেয়াদে বেশি প্রধানমন্ত্রী নয়, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও লোকসানি টানেলে অতিথিশালার বিলাস, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালবেলা তারা শিরোনাম করেছে দণ্ডিত বিএনপি নেতাদের নির্বাচনী দুয়ার খুলছে, নামে বেনামে দেওয়া হয় গায়েবী মামলা, একটি রিপোর্ট আছে। এছাড়াও পিছিয়ে পড়ছে তেল গ্যাস অনুসন্ধান কার্যক্রম, আর্থিক প্রতিষ্ঠান লুটছে তিন পক্ষ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ব্যাটারি রিক্সা চালকদের বিক্ষোভ, অবরোধ, ভাঙচুর, সংঘর্ষ, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে ব্যাংক খাতে আসনি সংকেত, বিদ্যুৎ গতিতে বাড়ছে খেলাপি ঋণ, থাইল্যান্ড সহ 5 দেশে গমনোৎসুকদের জন্য সতর্কতা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নতুন ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, মানুষের আস্থা অর্জনই মূল চ্যালেঞ্জ, সেই রিপোর্টটি যুগান্তর করেছে। আজকে দৈনিক ইত্তেফাক তারা শিরোনাম করেছে রক্তের প্রতি দায় থেকে প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়নের মূল চ্যালেঞ্জ, নতুন ইসি ও কমিশন শপথ কাল। এছাড়াও আদানি গ্রুপের সঙ্গে বড় চুক্তি বাতিল কেনিয়ার একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে ওষুধের অন্যায্য দামে পিষ্ট রোগী, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও স্বল্প সুদে ঋণ ও নিরাপত্তা চান ব্যবসায়ীরা। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি প্রলোভন। এছাড়াও মামলা করানোর হয় ভয় দেখিয়ে দাবি বাদীর। দখলে নাছোড় টিএমএসএস, করতোয়া নদীর প্রাণ শেষ, একটি রিপোর্ট করা হয়েছে আজকে এনজিও টিএমএস কেস নিয়ে। নির্বাচন পর্যন্ত মাঠ দখলে নানান ছক বিএনপির, সেই রিপোর্টটি করেছে আজকে সমকাল। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে দানবযন্ত্র চালকদের পেছনে কারা, ডক্টর ইউনূসকে নিয়ে 2010 সালে সংসদে দেওয়া খালেদা জিয়ার বক্তব্য ভাইরাল। এছাড়াও সরবরাহ বাড়ছে শীতের সবজির, আয়নাঘরের গুমের সঙ্গে জড়িতরা রাজনীতি করতে পারবে না, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে দায় নেবে না বিএনপি, রাষ্ট্রপতি ও আওয়ামী লীগ ইস্যু। বাংলাদেশ প্রতিদিন আরেকটি শিরোনাম করেছে ইসি নিয়ে কি ভাবছেন দলগুলো, এবং বাইডেনের বিশেষ প্রতিনিধি ঢাকায় টানা বৈঠক।
অর্থনীতিতে উদ্বেগ মুডিস রেটিং। এছাড়াও মাদক মাফিয়াদের নজরে বাংলাদেশ। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে, টাইম ম্যাগাজিনকে ডক্টর ইউনূস। বেসামাল ব্যাটারি রিক্সা একটি রিপোর্ট করেছিল, দাম কমেছে পেঁয়াজের, আলু সবজির মূল্য চড়া। খালেদা জিয়ার বিদেশ যাত্রা বিলম্বে মাইনাস ফর্মুলা একটি রিপোর্ট করা হয়েছে মানবকণ্ঠে। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে, প্রাথমিকে আসছে বড় বদল, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে। রাজনীতিতে সুবাতাস প্রত্যাশা, পলাতক পুলিশ সদস্যদের বেতন বন্ধ হচ্ছে মামলা, সেই রিপোর্টটি করা হয়েছে আজকে দৈনিক মানবকণ্ঠে। আজকের পত্রিকায় আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, ভোটের আগে আওয়ামী লীগের বিষয়ে ফয়সালা হবে, সাক্ষাৎকারে সিইসি প্রত্যাশা। জালিয়াতি করেও পাইলট, এটি রিপোর্ট আছে আজকে আমাদের সময় পত্রিকায়। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, বছরে 1.3 ট্রিলিয়ন ডলার জলবায়ু অর্থায়নের দাবি। গাজা ইসরায়েলি হামলায় নিহত 44,000 ছাড়ালো। ঢাকা ঢাবিতে সিন্ডিকেট এখনো বহাল, আওয়ামী লীগপন্থী শিক্ষকরা। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ শিরোনাম করেছে, বিনিয়োগে অনিশ্চয়তা, বাড়ছে বেকারত্ব, আস্থা ফেরাতে জোর, সেই রিপোর্টটি করেছে। ব্যাটারি চালিত রিক্সা চালকদের বিক্ষোভ, আবারও সংঘর্ষ। বিশ্বজুড়ে বিপর্যয়ের মুখে আদানির ব্যবসা। সংবিধানে একগুচ্ছ সংস্কার প্রস্তাব চূড়ান্ত। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।